তাসকিন আলজারি জোসেফের মধ্যে রেষারেষি, বেশ আগ্রাসী শরীরী ভাষায় পরস্পরের দিকে এগিয়ে গেলেন দুজন। কথা শাসানি অনেকটা হলো। জোসেফ তো যেন রাগে ফুঁসছিলেন। মেজাজ অবশ্য এমনিতেও খারাপ হবার কথা। যে বাংলাদেশের রান দুইশো হওয়া নিয়েই এক পর্যায়ে টানাটানি ছিল, সেই দল আড়াইশো করে কিভাবে? ফলন এড়ালো তো বটেই, নিজেদের ইনিংস টেনে নিল চতুর্থ দিনে। ম্যাচে অবশ্য এখনও ওয়েস্ট ইন্ডিজই এগিয়ে। নিষ্প্রাণ উইকেটে বেশ কার্যকর বোলিং করেছেন জোসেফ ও তার সতীর্থরা। তবে বিপর্যয়ের পর লড়াই করে ম্যাচ বাঁচানোর কিছুটা সম্ভাবনা জাগাতে পেরেছে বাংলাদেশ। অ্যান্টিগা টেস্টের তৃতীয় দিনে দুই উইকেটে বিশ রান নিয়ে শুরু করে বাংলাদেশ, কিন্তু দিন শেষ করে নয় উইকেটে দুশো উনসত্তর রানে। ক্যারিবিয়ানরা এগিয়ে আছে এখনও একশো একাশি রানে। ক্রিজে বাংলাদেশের শেষ জুটি। বাংলাদেশের ব্যাটসম্যানরা এখনও শত রান তো দূরের কথা, পঞ্চাশ করলেই যেন তাদের মধ্যে তৃপ্তির ঢেকুর ওঠে। একশো ষোলো বল খেলে পঞ্চাশ রানে আউট হন মমিনুল। শাহাদাত হোসেন, লিটন কুমার দাস, মেহেদী মিরাজরা ইনিংস বড় করতে না পারায় একশো ছেষট্টি রানে ছয় উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। আটষট্টি রান যোগ করেন Jaker Ali ও তাইজুল ইসলাম। ইনিংসে যা সর্বোচ্চ জুটি। গত মাসে অভিষেক টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফিফটির পর চোটের কারণে সিরিজের পরের টেস্টে খেলতে পারেননি জাকের। এবার দলে ফিরে তিনি আবার দারুণ একটা ফিফটি উপহার দিলেন নিজের দ্বিতীয় টেস্টের চাপের মুহূর্তে। অ্যান্টিগায় আগের দুই সফরে যেরকম পেস সহায়ক ভয়ঙ্কর উইকেট দেখেছে বাংলাদেশ, এবারের উইকেট অনেকটাই ভিন্ন। প্রথম দিনের পর উইকেটে বোলারদের সহায়তা খুব একটা ছিল না। রোববার তৃতীয় দিনে বোলারদের জন্য বলতে গেলে কিছুই ছিল না। ক্যারিবিয়ান পেসারদের তাই কৃতিত্বই প্রাপ্য। ভালো লেন্থে বল করেছেন তারা। আগের দিনে দুই অপরাজিত ব্যাটসম্যান মমিনুল হক, শাহাদাত হোসেন সকালে সাবধানী ব্যাটিংয়ে শুরু করেন আবার। দিনের প্রথম পাঁচ ওভারে রান আসে ছয়। পরের সময়টায় দুজন ছিলেন বেশ সতর্ক। দিনের প্রথম ঘন্টা প্রায় নির্বিঘ্নেই পার করে দুজন। তবে আউট সুইঙ্গারে শাহাদাতকে ফিরিয়ে জুটি ভাঙেন কেমার রোচ। একাত্তর বলে আঠারো রান করা ব্যাটসম্যান ধরা পড়েন স্লিপে। সেই জুটি পঁয়তাল্লিশ রানে থামার পর একই রকম বন্ধন গড়ে তোলেন মমিনুল ও লিটন কুমার দাস। দুজনের দৃঢ়তায় প্রথম সেশনে আর উইকেট হারানি বাংলাদেশ। ক্রিজে যাবার পর থেকে বেশ স্বাচ্ছন্দ্যে খেলতে থাকেন লিটন। লাঞ্চের পরপরই মমিনুল পঞ্চাশে পা রাখেন একশো পনেরো বল খেলে, তবে থেমে যান তিনি সেখানেই। নতুন স্পেলের প্রথম ডেলিভারিতেই তাকে এলবিডব্লিউ করে দেন জেডেন সিলস। এই নিয়ে এবছর তিন দফায় আউট হলেন ঠিক পঞ্চাশ রানে মমিনুল। লিটনের সঙ্গে তার জুটি ভাঙে বাষট্টি রানে। মেহেদী হাসান মিরাজ ক্রিজে যাবার পরই শর্ট বলের তোপের সামনে পড়েন। কোনোটি তার গায়ে লাগে, কোনোটি ব্যাটের কোনায়, কিন্তু কোনো রকমে ক্রিজে আঁকড়ে রাখেন বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক। লিটন শর্ট বলে জবাব দেন দারুণ কয়েকটি পুল শটে। তবে তিন ঘন্টার বেশি ক্রিজে কাটিয়ে তার সম্ভাবনাময় ইনিংস শেষ পর্যন্ত থামে শর্ট অফ লেন্থ ডেলিভারিতেই। পুল করার চেষ্টায় বল স্টাম্পে টেনে আনেন লিটন। ছিয়াত্তর বলে চল্লিশ রান করে আউট। আলজারি জোসেফের শর্ট বলে স্রোত থেকে নিজেকে একটা সময় আর রক্ষা করতে পারেননি মিরাজও। তেইশ রানে ফেরেন ক্যাপ্টেন। দুইশো রানকে তখন মনে হচ্ছিল বেশ দূরের পথ। দারুণ লড়াইয়ে সেই দূরত্ব ঘোচান জাকের ও তাইজুল। দ্বিতীয় নতুন বল নিয়ে বাংলাদেশের ইনিংস দ্রুত গুটিয়ে দেওয়ার আশা ছিল ক্যারিবিয়ানদের। উল্টো জাকের তাইজুল দারুণ জবাব দেন। নতুন বল নেয়ার পর রান আসতে থাকে ওভার প্রতি প্রায় পাঁচ করে। জুটি পেরিয়ে যায় পঞ্চাশ। জাকের পৌঁছে যান নিজের পঞ্চাশে। তাইজুলকে পঁচিশ রানে ব্যাট প্যাডের ফাঁক গলে বোল্ড করে জুটি ভাঙেন ওয়েস্ট ইন্ডিয়ান আলজারি জোসেফ। একটু পর জাস্টিন গ্রেভসকে উড়িয়ে মারতে সিলসের দারুণ ক্যাচে শেষ হয় জাকের আলীর ইনিংস। বাংলাদেশের ইনিংস অবশ্য শেষ হয়নি, এখনও একটা উইকেট পায় ওয়েস্ট ইন্ডিয়ানরা। জাকেরকে থামানোর পর গ্রেভস বিদায় করেন হাসান মাহমুদকে। তবে শেষ জুটিতে তাসকিন শরীফুল জবাব দিয়ে ফেলেন। আলোক স্বল্পতায় দিনের খেলা শেষ হয় বারো ওভার আগে। ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে চারশো পঞ্চাশ করেছিল।